নমস্কার বন্ধুরা, আজকে বানাবো একদম সহজ পদ্ধতিতে chilli chicken. তার জন্য এখানে আমি 700 গ্রাম চিকেন নিয়েছি, ছোট করে পিস করে নিয়েছি। আমি এখানে উইথ বোন চিকেন নিয়েছি, আপনারা চাইলে বোনলেসও নিতে পারেন। তার মধ্যে প্রথমে ম্যারিনেশনের জন্য দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। সুন্দর কালার আসার জন্য দেবো 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 2 চামচ সয়া সস। ওপরে কোটিংয়ের জন্য দিচ্ছি ছোটো চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার, আর ময়দাটা অবশ্যই কম দেবেন, 1 চামচ ময়দা। তারপরে ওপর থেকে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। চিলি চিকেনে কিন্তু ম্যারিনেশনটাই আসল, ম্যারিনেশনটা ভালো হলে চিকেন সফটও হয় এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর ওপর থেকে 1 চামচ সাদা তেল দিয়ে আবারও কিছুক্ষণ মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব। আধ ঘন্টা পর আমি চিকেনগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল গরম করে আমি একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। আর যেহেতু চিলি আর রেড চিলি পাউডার দেওয়া আছে, তাই রঙটা কিন্তু বেশ ভালোই আসবে। দেখুন, এইভাবে ভেজে নিয়েছি। এবার গ্রেভির জন্য আমি সসটা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি 4 টেবিল স্পুন টমেটো সস দিয়েছি, সঙ্গে দেব 2 table spoon green chilli sauce আর 2 টেবিল স্পুন সয়া সস। আপনারা রেড চিলি সসও দিতে পারেন, তাতে কালারটা অনেক সুন্দর আসে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইতে চিকেন ভাজার পর যে বাদবাকি তেলটা ছিল তার মধ্যে আমি হাফ চামচ কুচনো আদা, কুচনো রসুন আর কয়েকটা লঙ্কা কুচি দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর টুকরো করে রাখা পেঁয়াজের স্লাইসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। সেটাও কিছুক্ষণ একটু ফ্রাই করে নেওয়ার পর এখানে চৌকো করে আমি ক্যাপসিকাম টুকরো করে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। সুন্দর কালার আসার জন্য আপনারা কিন্তু red bell pepper, yellow bell পেপারও দিতে পারেন। আমি এখানে শুধুই ক্যাপসিকাম ইউজ করেছি। মিনিট খানিক একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে বানিয়ে রাখা সসটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে স্বাদ মতো নুন, হাফ চামচ নুন, 1 চামচ চিনি, সুন্দর কালার আসার জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে যখন একটু ফুটে আসবে তারপর এর মধ্যে চিকেনের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটু গ্রেভি রাখবো, তার জন্য হাফ কাপ মতো জল গরম দিয়ে দিয়েছি।
এরপর একটু ফুটে আসার পরই আমি এর মধ্যে একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার গুলে সেটা দিয়ে দিলাম। ব্যাস, তারপরে ওপর থেকে হাফ চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু গ্রেভিটাও থকথকে হয়ে গেছে আর চিলি চিকেনটাও রেডি হয়ে গেছে। সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। গরম গরম chilli chicken ফ্রাইড রাইসের সাথে হতে পারে বা এমনিও খেতে পারেন, অপূর্ব লাগে। আর আমাদের সকলেরই খুব প্রিয় একটা রেসিপি। অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আমার রান্না ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতোই অবধি, নমস্কার।